ভাই, মানে এখানকার দায়িত্বশীল আর কি, অত্র এলাকার শ্রমিক ফেডারেশনের সংগঠনের সদস্য ভাইরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ইফতার মাহফিলে যোগদানের সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর যিনারা আয়োজন করলেন এবং যারা এখানে হাজির হয়েছেন, সকলের আপনজন যারা কবরে আছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। ভাইরা, সিয়াম ইসলামের 4 নম্বর বা 5 নম্বর স্তম্ভ। 1 নম্বরের নাম ইমান, 1 নম্বরটার নাম কি? ইমান। আর সিয়ামটা হচ্ছে 4 বা 5। তো ইমানদাররা সিয়াম পালন করো নাকি? আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, মানে ইমানদাররা সিয়াম করবে। আপনি আগে ইমানদার দেখবেন না আগে সিয়াম দেখবেন, কোনটা? ভাইরা, সব নবীর দাওয়াত, ফামা ইয়াকফুর বিত তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, দাওয়াত, নবীদের দাওয়াত। তোমরা তাগুতকে বর্জন করো, আল্লাহর প্রতি ঈমান আনো, তোমাকে ঈমান জান্নাতে নিয়ে যাবে। তাহলে তাগুতটা কি? তাফসিরে জালালাইন, ফাজিল ক্লাসে মাদ্রাসায় পড়ানো হয়, এই তাফসিরটা ফাজিল ক্লাসে পড়ানো হয়। বাকারা 256 নম্বর আয়াতের তাফসির দেওয়া আছে, যারা রাষ্ট্র ক্ষমতা পেয়ে আল্লাহর আইন বাদ দিয়ে নিজের আইনে দেশ চালায় তারা তাগুত। নিজেরাও আল্লাহ মানে না, মানুষকে মানতে। তাগুতের চরিত্র দুইটা, নিজেরা মানবে না, মানুষকে মানতে দিবে না। আপনি যদি আল্লাহ আইনের কথা বলেন আপনাকে মারবে, মামলা দিবে, হামলা দিবে, দিবে কিনা? আর যদি না বলেন, যে জালসায় নামাজ পড়ে রোজা করে বলবে, বক্তা বলবে নামাজ পড়ে রোজা করো হজ করো, তা কিচ্ছু বলবে না। আর যে বক্তা বলবে আল্লাহর আইন চাই সৎ লোকের, তা কী করবে? ওই সভা বন্ধ করে দেবে, দিচ্ছে কিনা এখন? তাহলে বক্তার মধ্যেও ভাগ আছে। যে বক্তা মসজিদে ইমামতি করবে, নামাজ রোজা হজ জাকাত করো বাবা, তা কেউ কিছু বলবে না, কারণ জানে যে এটা আমাদের কোনো সমস্যা নেই। আর যে ইমাম বলবে যে আল্লাহর আইন ছাড়া এই দেশ চলবে না, সৃষ্টি যার আইন চলবে তার, একথা বলে তাই সেই ইমামের কী দশা হবে? সেক্রেটারি খেপে, সভাপতি খেপে, মুসল্লিরা খেপবে। তারপরে তারা যে অন্য দল করে, মানুষের আইনের দল করে, তা খেপবে কিনা? আসলে আল্লাহর আইনের কথা বলাতে খেপাখেপি ইসলাম, খেপাখেপিটাই হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলেন। যে দাওয়াতে মানুষ খেপে না ওটা ইসলাম না। যে দাওয়াত দিলে মানুষ ক্ষিপ্ত হয় না এটা ইসলাম না, ইমানও না। তাহলে যে দাওয়াত দিলে কেউ ক্ষিপ্ত হবে, কেউ ভীত হবে, তার নাম ইমান। আর ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার তারাই যাদের কাছে আল্লাহর কথা মনেকে দেওয়া হলে অন্তর কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ইমানা, তো যখন তাদের কাছে আল্লাহর আয়াত পড়া হয় ইমান বৃদ্ধি পায়।
তাহলে একটা অন্তর কেঁপে ওঠে, আর একটা কি ইমান বৃদ্ধি পায়। এটা হচ্ছে মুমিনের গুণ। আবার দেখুন, ওয়ালা ইয়াজিদান্না কাসীরা মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগিয়ানা ওয়া কুফরা। হে নবী, তুমি যখন কায়েমের কথা বলবে, আল্লাহর আইন কায়েমের কথা বলবে, কি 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 বলবে বলেন তো? হাত্তা তুকিমু তাওরাত, তুকিম মানে কায়েম, তুকিমু তাওরাত ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। যখন তুমি বলবে তাওরাতের আইন কায়েম করো, ইনজিলের আইন কায়েম করো, কোরআনের আইন কায়েম করো, তখন কি হবে? যারা শুনবে, যারা যারা শ্রোতা থাকবে, ওয়ালা ইয়াজিদান্না কাসীরা মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগিয়ানা ওয়া কুফরা, বেশিরভাগ লোক এই কোরআন শুনে ক্ষিপ্ত হয়ে যাবে, সীমালঙ্ঘন বৃদ্ধি পাবে, কুফরি মনোভাব বৃদ্ধি পাবে। তাহলে একই কোরআন শুনলে কারো ইমান বৃদ্ধি পায়, আবার ওই কোরআন শুনলে কারো কুফরি বৃদ্ধি পায়। তার নাম বক্তব্য। মনে থাকবেন ভাইরা, নবীরা যখন বক্তব্য দিয়েছেন তখন কেউ আল্লাহর ভয়ে ভীত হয়েছে, কেউ রাগে কি হয়েছে, বক্তার উপর ক্ষিপ্ত হয়েছে। তো ক্ষিপ্ত আল্লাহরা কাফির, ভীত আল্লাহরা মুমিন। সুবহানাল্লাহ বলেন। ক্ষিপ্ত আল্লাহ কাফির কেন? ওয়ালা ফালা তাসা আলাল কাউমিল কাফিরিন। হে রাসূল, তুমি এই কাফিরদের জন্য আফসোস করো না। মানে যারা কোরআন শুনলে খেপে যায় এরা কাফির। তো কোরআন কখন খেপবে তারা? নামাজের কথা বললে কেউই খেপবে না। যদি বলেন নামাজ, ভাইরা ফজরের নামাজ জামাতে পড়বেন আর এশার নামাজ জামাতে পড়বেন, আপনি সারা রাত নামাজের সওয়াব পাবেন, কেউ খেপবে নাকি? পক্ষে আল্লাহরা খেপবে না, বিপক্ষে আল্লাহরা খেপবে না। যদি বলেন একবার যদি হজ করে ফিরে আসেন, রজা কা ইয়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু, সে যেন ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসলো, কেউ খেপবে কি? কিন্তু যখন বলবেন বাবারা যারা যারা আল্লাহর আইনের বিপক্ষে থাকে এগুলো এক সওয়াবও নাই, তার কি রোজাও নেই, নামাজও নেই, হজও নেই, সব বাতিল, তখন কি হবে? ঠিক কিনা? বিষয়টা এরকম কিনা? কিন্তু আসলে যা বললাম তা সত্য কিনা? যদি আপনি আল্লাহর আইনের পক্ষে থেকে এগুলি করেন তা সওয়াব হবেই, আর যদি আল্লাহর আইনের বিপক্ষে থেকে করেন এক সওয়াবও নেই। হবে তার আমালুহুম সব আমল বাতিল। মানুষের আইনের পক্ষে থেকে আপনি আমল করেছেন সব আমল বাতিল, আর আল্লাহ আইনের পক্ষে থেকে আমল করেছেন সব আমল কি কবুল। সুবহানাল্লাহ। তাহলে এই কবুল আর বাতিলের মধ্যে পার্থক্য বেশি না, আপনি আল্লাহ আইনের পক্ষে না মানুষের আইনের পক্ষে, এতটুকুই পার্থক্য, তাই না? এই দেশে যে আইনটা বর্তমান চালু আছে এটা আল্লাহ না মানুষের? কোন তো? এই সরকারের আগে যে সরকার ছিল এই দেশে, ঐক্য জোট যেটা আমরা বলি না, তারা কি আল্লাহর আইন মানুষের আইন? তার আগে সরকার ছিল যেটা মানুষের আইন। আচ্ছা, এই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে আইনগুলো চলতেছিল আল্লাহ না মানুষের? আল্লাহ বলছে ইমানদারের দায়িত্ব হচ্ছে লিউজ হিরাহু আলা দিন কুল্লিহি, এই মানুষের আইনগুলো বাতিল করে দিয়ে আল্লাহর আইনগুলো বিজয়ী করা। সুবহানাল্লাহ বলেন। মানে মানুষের আইনের উপরে আল্লাহর আইনকে বিজয়ী করা, এটা সবার দায়িত্ব। যিনি বলবে আমি ইমানদার, তার দায়িত্ব আল্লাহর দিনকে কায়েম করা, এই কাজ করা। যদি কেউ বলে যে আমি ইমানদার থাকবো কিন্তু আল্লাহর দিন কায়েমের কাজ করবো না, ওটা ইমানদার, ওটা ইমান বাতিল। ভাইরা, লা ইসলামা ইল্লা বি জামাতিন, আরে জামাত ছাড়া তো ইসলামই নেই, দল ছাড়া তো ইসলামই নেই। আপনি যদি ইসলাম মানতে চান দলে আগে আসা লাগবে। যদি মনে করেন আমি নামাজ পড়বো, দলে যাবো না, নামাজ পড়বো, ইমান আনছি আমি দলে যা না যা নামাজ পড়বো, তা আপনি তো নামাজটা ইসলামের বাহিরের নামাজ। ভাইরা, দলে যুক্ত হওয়ার আগে যে নামাজ পড়বেন, নামাজটা ইসলামের বাহিরের নামাজ। যদি আপনি হজ করেন, হজটা কোথাকার, বাইরে না ভিতরের? এই সিয়াম, যদি সিয়াম পালন করেন, এই সিয়ামটা কি ইসলামের ভিতরে না বাইরে?
কখন ভিতরে আসবে? তো যখন আপনি দলে আসবেন, ঠিক কিনা? কারণ নবীর সাহাবী বলছেন লা ইসলামা, ইসলামই নাই, ইল্লা বি জামাতিন, দল ছাড়া। দল ছাড়া কি নাই? তো যারা যারা বলেন আমি কোনো দল করি না, যারা অনেকে আছে বাবা আমি কোনো দল বল করি না, আমি রাজনীতি বুঝি না, দল করি না, এরা বোধহয় ইসলামের ভিতরে না বাইরে কোন তো? তাহলে যারা করে দল করি না এরা ইসলামের বাইরে। আবার দল খেলা আছে কি? দল দুটো আছে, এটা আল্লাহর দিককার আর মানুষের আইনের দিককার। তাই না? আপনি কোন দলে যাবেন? মানুষের আইনের দিকে যাবেন আল্লাহর দিকে যাবেন? মানে এই জিনিসটা সহজ কিনা? আপনাদের ভাইরা, এই সিয়াম কবুল করাতে হলে, নামাজ কবুল করাতে হলে দলে আগে যেতে হবে। সেই দল আপনি জামাত ইসলাম করেন, চরমোনাই করেন, ঐক্য আন্দোলন করেন, খেলাফত আন্দোলন করেন, মানে তবে ইসলামী দল ভালো লাগে। কী দল ভালো লাগবে? মানে যে দলে গেলে কোরআনের আইন জারি হবে সেই দলে যাবেন, ঠিক কিনা? এখন জামাত ইসলাম যে জায়গায় দাঁড়িয়ে আছে এই জায়গায় অন্য দলের আসতে আসতে 50 বছর সময় লাগবে আরও। জামাত ইসলাম যেভাবে আলোড়ন সৃষ্টি করে সারা দেশ করেছে কিনা আপনি বলেন, সে জায়গায় অন্য দলের আসতে কত বছর লাগবে? 50-এরও বেশি লাগবে। তো 50 বছর আস্তে আস্তে আপনি কোথায় যাবেন? কবরে যাবেন। তো দলে আপনার কিছুই ফায়দা হবে, এর আস্তে আস্তে আপনি কবরে যাবেন, লাভই হলো না। এখন যারা একটু আগে আছে তাদের দিকে থাকা সঠিক কিনা বলেন তো? আর একটা কথা শুনুন এ ভাই, সব সময় নবীর সময় থেকে এখন পর্যন্ত পৃথিবীতে সঠিক দল একটাই। কয়টা? এক সময় ইসলামের নামে দল থাকবে 5টা 7টা, কিন্তু হক দল কয়টা থাকবে? একটা। যে বলবে যে আমি হক, ওটাই বাতিল। কোরআন শরীফ আয়াতে আমি বলছি, যাই বলবে যে আমি হক আর সব বাতিল, ওটাই বাতিল। তো হক কারা? যারা মানে বলবে না যে আমি হক, এই সবগুলো বাতিল আমি হক, এটা যারা বলবে না তাদের মধ্যে একটা হক হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হকের হক যারা হয় তাদের এরকম ভয় থাকে যে আমি নামাজ পড়লাম, আমি হক দলেই আছি, ঠিক আছে, আমার নামাজ আল্লাহ কবুল যদি না করে আমার কী দশা হবে, ঠিক কিনা? আমি নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, আমার ভিতরে অহংকার আছে। ভাইরা যদি অহংকার থাকে এই নামাজ কবুল হবে না বাতিল হবে? আমার সিয়ামটা কবুল না বাতিল? বলেন না। আমরা এমপি হচ্ছে, আমরা চেয়ারম্যান আছি, আমরা অনেক নেতা, বড় নেতা হয়ে গেছি, এরকম মনে যদি হয় তাহলে এটা কি আমাদের আমলগুলো বাতিল না থাকবে বলেন তো? বাতিল হবে, ঠিক আছে। এই জন্য ভাইরা মানে হক তারা হয় যারা সবসময় আমলের জন্য ভয় করে যে আল্লাহ আমার আমল যদি কবুল না করে আমার দশা কী হবে, ঠিক না? আচ্ছা, যাই যদি এরকম ভয় থাকে যে আমল কবুল হতে পারে না পারে, তাই কোনোদিন মুখে বলবে যে আমি হক, বলবে কি এটা? মানে সবসময় সে ভয়ে থাকে। যেমন আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক একটা হাদিস আছে, বাবা কোরআনে আয়াত আছে, হাদিস আছে। আবু বকর সিদ্দিক বলতেন যে আমার যদি আল্লাহ, আমার যদি আমল অনেক করলাম কিন্তু আল্লাহ যদি কবুল না করে আমার কী দশা হবে? তাহলে আবু বকর সিদ্দিক মানে যদি এই চিন্তা করে তো আমাদের চিন্তা কোথায় থাকবে বলেন তো? সারা পৃথিবীর মানুষের আমল যা, আবু বকরের আমল তার চেয়েও বেশি। সেই ব্যক্তি যদি বলে যে আমার আমল যদি কবুল না হয় আমার কী উপায় হবে, এই চিন্তা যদি তার থাকে তা আমাদের চিন্তা নেই। তার মানে কি আমরা মানে মানে এরকম ভাব হয়ে আছে যে এমন কিছু কাজ করেছি মরে গেলে জান্নাতে যাবোই, কি এরকম নাকি? না ভাইরা, জান্নাতে এরকম গ্যারান্টি নাই। তবে আল্লাহ তাআলা বলছেন খৌফা ওয়া তমা, জান্নাতটা হচ্ছে ভয় এবং আশার মাঝখানে। ভাইরা, জান্নাতটা হচ্ছে ভয় এবং আশার কি মাঝখানে। আপনি একদিকে ভয় করবেন আমার আমল যদি আল্লাহ কবুল না করে কি হতে পারে, আবার আশাও করবেন যে আল্লাহ আমাকে মাফ করতে পারে।
আমি একটু কাজ করেছি, আল্লাহ আমাকে মাফ করতে পারে। মানে কোনোটা গ্যারান্টি নাই। এই জান্নাত পাবো এটাও গ্যারান্টি নাই, আবার মাপ পাবো মানে জাহান্নামে যাবো এটাও গ্যারান্টি নেই। আমি আশা করব, কি করবো ভাই বলেন তো? তো যারা ভয় করবে, আশা করবে, তারা কি বলবে যে আমি হক বলবে কোনো দিন? বলবে না। তারা সবসময় ভয়েই থাকবে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা, আমরা কাউকে আমরা ডিনাই করি না, আর আমরা কারোর বিরুদ্ধে ফতোয়া দেবো না, আমরা কারোর বিরুদ্ধে ফতোয়া দেবো না। ভাইরা, ফতোয়া দেওয়া মানে আপনি জাহান্নামে যাওয়া। কোরআনে আয়াত, সূরা ইমরান 105-6 আয়াত। আপনি যদি কারোর বিরুদ্ধে ফতোয়া দেন, ওর দাড়ি ছোট ওকে নেবো না, ওর শার্ট পরে ওকে নেবো না, ওর একই খারাপ ওকে নেবো না, এরকম বলেন তো আপনি জাহান্নামে যাবেন। কে বলছে এটা? তাহলে ফতোয়া কোনো জায়গা নাই। আর যাই বলবে আল্লাহর আইন চাই, ও যদি নামাজ না পড়ে তাও আপনাকে ওর সাথে নিতে হবে। ও যদি মদখোর হয় তাও সাথে নিতে হবে আপনাকে। ও যদি হিরোইন খোর হয়, হ্যাঁ, ও হজ করে না, সিয়াম পালন করে না, কিচ্ছু করে না, খালি বলে কি যে আমি আল্লাহর আইন দেশে চাই। এই একটা গুণ যার আছে যে আল্লাহর আইন চাই, তাকে আপনাকে সঙ্গে যোগ করতে হবে। যোগ করার পরে আপনি তাকে নামাজ পড়ান, কোরআন শিখান, ইমান শিখান, যা শিখান শিখান, আগে যোগকে নেন, কাছে নেন, তারপর শিখাবেন। কিন্তু ও না আসতে আপনি যদি ফতোয়া দিচ্ছেন, হ্যাঁ ওর দাড়ি ছোট লেওয়া হবে না, ওই নামাজ পড়ানো কি লেওয়া হবে না, কিন্তু ব্যস্ত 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 সবই তো শেষ হয়ে যায়, কিছু থাকবে না বলেন তো? আমরা কাউকে বাদ দিতে রাজি নাই, আমরা সবাইকে নিতে রাজি আছি। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে পার্টি হোক না হয় না কেন, আমরা সবাইকে নিতে, যদি সে স্বীকার থাকে যে আমি আল্লাহর আইন মানতে রাজি, এতটুকু বলবে, তারা আমাদের ভাই সাথে নেবো, কাজ করবে ইনশা আল্লাহ। কারোর বিরুদ্ধে ফতোয়া আমরা দেবো না ইনশাআল্লাহ। নাকি ভাইরা, সময় শেষ, সময় সংক্ষিপ্ত, আমাদেরকে এতটুকু উদাত্ত আহ্বান।